গুরু আমাদের সেই জ্ঞান দেন যে জ্ঞানের মাধ্যমে আমরা এই জগৎ প্রপঞ্চের বাইরে যিনি আছেন, ভিতরে যিনি আছেন, এই জগৎ প্রপঞ্চের মধ্যে সর্বানুস্যূত হয়ে যিনি বিদ্যমান আছেন, তাকে আমাদের জানিয়ে দেন। আমাদের উপনিষদের মধ্যে, মানে বেদের মধ্যেই বলা হচ্ছে, তদ্ বিজ্ঞানার্থং গুরুম এব অভিগচ্ছেত। তৎ মানে সেই পরম ব্রহ্ম বা পরম ঈশ্বর বা ভগবান যাই বলি না কেন, তাকে আমাদের জানিয়ে দেন। তৎ বিজ্ঞানার্থং, তাকে জানার জন্য আমাকে গুরুর কাছে যেতেই হবে। তৎ, এটা উপনিষদের কথা, মানে বেদের কথা। তৎ বিজ্ঞানার্থং গুরুম এব অভিগচ্ছেত, তাকে জানতে হলে আমাদের গুরুর কাছে যেতেই হবে, এছাড়া আর কোনো পথ নেই। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, হয়তো আমি আগে কোনো আলোচনাতে বলেছি কথা, তিনি বলতেন, দেখো কোনো কিছু শিখতে গেলে একজন শিক্ষাদাতা প্রয়োজন, যিনি তোমাকে শেখাবেন। এবং মজা করে রসিকতা করে বলছেন, যদি চুরি করতে যাও তাহলেও একজন শিক্ষাদাতা দরকার, একজন গুরু লাগবে। যদি গুরুকরণ না করে তুমি চুরি করতে যাও তাহলে প্রথমেই ধরা পড়বে, তারপরে ভাগ্যে কী আছে সে তো বুঝতেই পারছো। চুরি করার পরে যখন ধরা পড়বে তখন যে লোকে কি করবে তাকে নিয়ে, আপাতবাস্তব পিটিয়ে তাকে ঠান্ডা করে দেবে। তো সেজন্য গুরুকরণ সর্বত্র দরকার। সেকুলার ক্ষেত্রে, মানে যার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, ধরুন সাধারণ পড়াশুনো, এমনি স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে যে সাধারণ পড়াশুনো, সেখানেও তো আমাদের গুরু লাগছে, শিক্ষক লাগছে, আচার্য লাগছে, এছাড়া তো চলছে না। সাধারণ ক্ষেত্রে তো লাগছেই, এমনকি চুরি করতে গেলেও গুরুকে লাগবে। যদি চুরি করার আগে গুরুর কাছে কেমন করে চুরিটা করব যদি না শিখে যায়, তাহলে উত্তম মধ্যম পড়বে এবং তারপরে জীবনের মতো শিক্ষা হয়ে যাবে, বাবা আহা আর আমার দরকার নেই। তো গুরু ছাড়া আমাদের চলবে না। গুরু বিনা গতি নাই, একটা কথা আছে, আচার্য বাক্য আছে, গুরু বিনা গতি নাই, গুরু চাই চায়। সেই রবীন্দ্রনাথের গানে আছে না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এই যে বিস্তর একটা পথ, বহু দূরের পথ, সেই পথ আমার অজানা, এই পথের খুঁটিনাটি কোথায়।